আচ্ছা আব্বু, আমি শুনি যে কিছু কিছু লোকে বলে যে একটা ছোটোখাটো বিষয় নিয়ে কেউ কিছু কিছু লোকে অনেক অতিরিক্ত চিন্তা করে, অতিরিক্ত ভাবে, তাহলে এটা কি ঠিক?
অর্থাৎ ছোটোখাটো বিষয় নিয়ে অতিরিক্ত ভাবা ঠিক নাকি তাই বলছো, তাই তো?
হুম, রাইট।
তাই তো? আচ্ছা, তাহলে আমি তোমাকে অবশ্যই এর উত্তর আমার নিজের মত অনুযায়ী ব্যাখ্যা করব। তার আগে আমি তোমাকে একটা জিনিস বলি। আচ্ছা, এই যে পানির বা জলের বোতলটি, ছোট বোতল না বড় বোতল? এটা
এটা একটু ছোটই আছে।
ছোট বোতল। এটা ছোট বোতল তো?
হ্যাঁ।
আচ্ছা, এতে পানি বা জল কতটা আছে? অর্ধেকটা। অর্ধেকটা তো?
হ্যাঁ।
আচ্ছা, এটা তুমি ধরো, ডান হাত দিয়ে ধরো, ধরো। আচ্ছা ধরো, এটা ধরো এখন ধরে আছো। এই ধরে থাকা তোমাকে যদি আমি 2-1 মিনিট রাখতে বলি, তোমার কোনো কষ্ট হবে?
না।
হবে না। কিন্তু এটাই যদি আমি 1 ঘন্টা ধরে রাখতে বলি, কষ্ট হবে না? হবে না?
হবে।
হবে না? হবে না? হবে।
হবে।
1 ঘন্টা ধরে রাখলে হবে। এটা যদি আরও 2 ঘন্টা ধরে রাখতে বলি,
তাহলেও হবে।
কষ্ট বাড়বে।
হুম।
আরও যদি 10 ঘন্টা ধরে রাখতে বলি,
তাহলে অনেক কষ্ট বাড়বে।
অনেক কষ্ট বাড়বে। এবার যদি একদিন দুদিন রাখতে বলি,
তাহলে তো অনেকই কষ্ট বাড়বে।
একবার হাতটা ব্যথা হয়ে যাবে, তাই তো? একসময় ধরে রাখাই মুশকিল হয়ে যাবে, হাতে ব্যথা শুরু হবে, এই তো?
হুম।
কিন্তু এতে সামান্য পানি বা জল আছে, তেমন ভারী নয়। তেমনই যদি তুমি একটা ছোটোখাটো বিষয় নিয়ে ধরো, একটা মানুষ অতিরিক্ত ভাবছে, অতিরিক্ত দুশ্চিন্তা করছে, তাহলে কি হবে? সেই ছোট বিষয়টিও হৃদয়ে এমনভাবে গেঁথে যাবে, তার সেই দুশ্চিন্তাটা, তার ভাবনাটা দেখা যাচ্ছে তার মনে একটা বিশালভাবে একটা যে টেনশনটা তার মনে গেড়ে যাওয়ার ফলে তার মনেও একটা আঘাত বা কষ্ট তৈরি হয়ে যাবে। কেন তৈরি হয়ে যাবে? যেমন বোতলটা ছোট বোতল হলেও সে এমন একটা সময় রাখছে অনেকক্ষণ ধরে, স্বাভাবিকভাবে তার হাতটা ব্যথা হয়ে যাবে, সে অবশ হয়ে যাবে। তেমনি আমাদের হৃদয়ে যখন অতিরিক্ত একটা বিষয় নিয়ে বারবার বারবার দিনের পর দিন ভেবেই যাব, সেটা যত ছোটোখাটো বিষয়ই হোক না কেন, তখন সেই বিষয়টা হৃদয়ে এমনভাবে বড় আকারে গেঁথে বসে যাবে যে সেটাই তখন মনের ওপর একটা বিশাল চাপ সৃষ্টি করবে, দুশ্চিন্তা চলে আসবে, মন খারাপ হয়ে যাবে, মনের গতি কমে যাবে। তখন তার দেখা যাবে আর অন্য যে কাজগুলোতে সে ইতিবাচকভাবে বা পজিটিভভাবে মনোযোগ দিতে পারবে না। তাই কি দরকার, যেমন এই বোতলটিকে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন হাতে করে রাখলে হাত ব্যথা হয়ে যাবে, তেমন ছোটোখাটো বিষয়কেও দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা ভাবলে মনটা খারাপ হয়ে যাবে, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবে। তাই ছোটোখাটো বিষয় একটা লিমিটের মধ্যে ভাবনা চিন্তা করে সেই ভাবনাকে যত তাড়াতাড়ি, যেটা যতটুকু ভাবার প্রয়োজন ততটুকু ভেবে যত তাড়াতাড়ি মন থেকে একবারে ভাবনার সিলেবাস থেকে তাকে সরিয়ে দিতে হবে মন থেকে।
ছোটোখাটো বিষয় নিয়ে বেশি অতিরিক্ত ভাবনা চিন্তা করা যাবে না। গেলেই যেমন বোতলটি অনেকক্ষণ রাখলে হাত ব্যথা হবে, তেমন হৃদয়েও কিন্তু যদি অতিরিক্ত ছোটোখাটো বিষয় নিয়ে ভাবা যায় তার মনে একটা চাপ সৃষ্টি করবে, যা তার কাজের ক্ষেত্রে সমস্যা হবে। তাহলে বোঝা গেল ছোটোখাটো বিষয় নিয়ে ভাবলে কী সমস্যা হবে, তার মনে কী হবে, দুশ্চিন্তা চেপে বসবে এবং যেটা তার স্বাভাবিক কাজকর্ম করতে ক্ষতি করবে। বোঝা গেল? কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ, শুভকামনা।